কই আছো? দরওয়াজা খোলো। Who are you? তুমি কে? थोड़ा सा चीनी मिल सकता है? Wait a minute, I will bring it. এক মিনিট দাঁড়ান, আমি আসছি। ঠিক, তুমি খুব ভালো লড়কি আছো। Okay, bye. Sugar should be taken carefully after a while. क्या बोले? সর্বনাশ, I mean defeat. এ লড়কি, কা বলে তুমি? দেখো তোমারে কারণ সংকট পড়ে গেল। Aunty, please don't disturb me, I am busy. तुम अपना अंग्रेजी अपने ঘরেই রাখো। Excuse me aunty, this is my home. हाँ तो ठीक है, ई मुखे का लगा के रेखेचो? You don't know, aunty, it is very expensive face pack. Your face condition very bad. You should learn from me. Mix this sugar with coffee and honey and you will become fair like me. And apply on your face and hand. अरे दैया, ये लड़की का बोले? हाँ का बोले, कुछ समझ में नहीं एलो। हम जाते हैं आज गुड़िया के पापा को चाय नहीं कॉफी बना के पिलाएंगे। Hi hi, shoot complete. এরপর খাবার গরম করে খাবো, খুব খিদে পেয়েছে। আসলে শ্যুটটা মানে দেরি করে শুরু করেছি, তাড়াতাড়ি শুরু করলে দুটো চুয়াল্লিশ বাজতো না। চলো তোমরা ভিডিওটা দেখো, লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ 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 যদি কোনো জায়গা মনে হয় যে আমি ভুল এক্সপ্রেশন দিয়েছি, অন্যভাবে করলে আরও ভালো হতো, আরও বেটার হতো, আর সাজগোজের দিকে কোনো বেস্ট সাজেশন তোমরা যদি পাও যে এটার জায়গায় এটা হলে ভালো হতো বা এটা কোনো এটা অ্যাড করলে ভালো হতো, দিও, ঠিক আছে? আমার সাজেশনের খুব প্রয়োজন।
কারণ আমি মানে প্ল্যানিং করে ভিডিওটা মানে এগুলো করা হয় না, মানে কি হয় বলো তো, মানে স্ক্রিপ্টের দিকে না পুরো অ্যাটেনশনটা দিই, তো লুকের দিকে এতটা মানে হয় না, মানে ভাবনা চিন্তা করা হয় না, এটা আমার ভুল। তো তোমরা একটু সাজেশান দিও যে এটার জায়গায় এটা হলে ভালো হতো বা এটা অ্যাড করলে ভালো হতো, তাহলে আমি পরবর্তীতে এটা মাথায় রাখবো। আর জানিও প্লিজ, জানিও প্লিজ, হ্যাঁ প্লিজ কমেন্ট করো, ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব টু our channel. আবার বলছি কারণ এটা আমার একার নয়, এটা আমার আর শ্রেয়সীর। তো আজকে ভিডিওটা আমি একাই করেছি, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো বেশ, আর কমেন্ট করতে ভুলো না, বেল আইকন প্রেস করতে তো ভুলবেই না। Carefully. Makeup! I mean care. Auntie, please don't disturb me. I am busy with my self-care. Auntie, excuse me. Excuse me. And ধুত্তারিকি।
Subscribe for more.